খালেদা জিয়া ম্যাডাম মনিরুল লুট বাসায় ক্যান্টনমেন্ট থেকে আমার বিয়ে দিয়ে দিছে। আমার স্বামী কনস্টেবল গার্ড ছিল।
তখন বলছে তুমি কি আমার সাথে যাবা? তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছিল, পরে আম্মা বলছে যে আমি যাব।
আপনি কোথা থেকে এসেছেন?
ঠিকানা
টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল নাগরপুর থানা।
কি জন্য মানে এখানে?
খালেদা জিয়া জিয়াউর রহমান মানিকগঞ্জ উদ্বোধন করবার গেছিল। আমার ছোটবেলায় খাল কাটতে গেছিল, আমার মা নাই, মারা গেছিল।
খাল খাল
তখন কান্নাকাটিতে ওই মেয়েটা আমি নিয়ে যাই, তখন ওনার বাসায় এনে মানে পালন নালন কইরে ওখানেই ছিলাম দীর্ঘ পনেরো বছর। জিয়া মরার তিন মাস পরেই খালেদা জিয়া ম্যাডাম মনিরুল লুট বাসায় ক্যান্টনমেন্ট থেকে আমার বিয়ে দিয়ে দিছে। আমার স্বামী কনস্টেবল গার্ড ছিল। আমার মায়ের মতন পালন লালন করছে, সব কিছুই আমার বহন করছে। আমি সব সময় থাকছি। তারেক জিয়া যখন লন্ডন পাঠাই দেয়, মারে ক্যান্টনমেন্টে মনিরুল বাটা বাসায় লট দিয়া বুকের মধ্যে দিয়া আমের ডাল ভাঙ্গে হেসুম কত কান্না করিয়েছে ক্যান্টনমেন্টের বাসায়। তারপরে তো লন্ডন চিকিৎসার জন্য গেল, পাগল হয়ে গেলাম আমরা। তারপরে ওই বাসায় সব সময়ের জন্যে বাবা আমি থাকছি। আমার নামাজ পড়ে কইছে, আল্লাহ আমার জন্মদাতা পিতা কর্ম করে পার না, আমার জিয়াউর রহমান কর্ম করছে, আমার একটা ছেলে দিও, নাম আমি জিয়াউর রহমান রহম। আর এই বিএনপি জীবন দিমু, ছেলেরে এই বিএনপি নেতা বানাই দিমু, শহীদ জিয়ামু। তো বিএনপি ছাড়ুম না বাবা, আমারে আপনারা মাইরা হালান, তাও আমি এই বিএনপি ছাড়ুম না। আমি গুলি খায় মরতে রাজেছি, মা বেটা শহীদ জিয়া হইতে রাজেছি, বিএনপি ছাড়ুম না বাবা। যার নুন খাইছি যে মেয়ের মতো পালন লালন করছে, তার গুণ গায়ে যামু। ওই তারেক যে হে ইয়ে পড়বার গেছে ওই যে গুলিস্তান ভালো ভালো স্কুলে, কি স্কুল জানি কয় বিরাট। আপু তুমি আব্বু নিগা কান্না করো না, আপু তুমি বাসায় যাও। ড্রাইভার ইন্নস নিয়ে আইছে, বডিগার্ড আসিল না রুহুল আমিন। কাকাটা সবসময় হুজুর বাসায় থাকতো, খাদেম সবসময় দেখশুন করতো।
রান্না বান্না করতো।
ওই বিরাট হবরি বাগান দিয়া ক্যান্টনমেন্টে ঘুরছি বৈশা চাই।
গাড়ির ড্রাইভার সব।
আর্মিরা কইছে পাগল হয়ে গেছে, আমার ঘরে তালা দেওয়া হয়েছে রুমের ভিতরে, আর্মিরা পাহারা দিছে। খালি কইতাম এই যেমনি করে খালি গড়ি গড়ি কয় মঞ্জুর, কয় স্যার মিটিং আছে যাও নাকবো, এই কয়ে মঞ্জুর নিয়ে গেল সামনে, এক কাপ কফি আইনা দিল, খাইবার পারলো না, কফি টেবিলে থুইয়া হারাহারি করে ক্যান্টনমেন্টের গাড়ি বাসায় থেকে বাবা নিয়ে গেল চট্টগ্রাম। তারপরে রাত দশটার সময় উনি যায় বিরাস মারতেছে। তার কদিন পরে বাসায় খালি পুস্টাল, বাবারে দেখি না, বাবার জন্য চাইতে তো বাবা গেছি ব্যাঙ্গা, বাবা মা হাসপাতালে ভর্তি হয়েছে, আসতেও পারি না টাঙ্গাইতে। ছেলে চব্বিশ তারিখ এলো, কয় মা এত লোকের পাড়া খেয়ে মরে যায়, আমি জামানি। ছেলে কালকে বাড়ি গেছে, বাড়ি গেছে সকালে উঠে নামাজ পড়ছি, ওইটা বাবা ঘরে সবাই হয়েছি। একজন কয় কি তোমার মায় মারা গেছে। আমি চাও বাবা বিশ্বাস জানি, হ্যাঁ সে টিভি না, টিভিতে একজনে কয় কি কয় উজে লেহা উঠতেছে পাশের বাড়ি, হ্যাঁ আমি নুরাই আইছি। আমার নাতি যায় কয় ও দাদি আব্বা যাইব, তোমার মায় মারা গেছে, তোমার নিয়ে যাইব।
আমি ঢাকায় থাকতে আমার আব্বা রাজারবাগ পুলিশ লাইনে পরে বদলে গেল। আমি তখন ঢাকায় থাকতে আমি আর আম্মা আর আমার বড় বোন তিনজন যাইতেছি। যাওয়ার পর ক্যান্টনমেন্টের ভিতরে বাসায় যাইতাম, ক্যান্টনমেন্টের ভিতরে যাইয়া আমার খালেদা জিয়ার বাসা, খালেদা জিয়ার বাসায় যখন যাইতাম তখন উনি ওনার প্রথম গেট, মানে ওনার বাসার প্রথম গেট, গেট তো তিনটা, প্রথম গেট দিয়ে যখন বেরিয়ে আসে আমাদের সাথে দেখা, দেখার পরে বলে যাও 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 বাসায় যাও, বাসায় যাও, আমি আসতেছি।
কার বাসায়?
এইভাবে এইভাবে উনি, ওনার একটা অভ্যাসই ছিল, উনি এইভাবে সবাই টাটা দিত। তারপরে গেলাম, যাইয়া ওনার বাসায় যাইয়া রইলাম। তারপর ওনার ভাইয়ের বাসা শামীম ইস্কান্দারের বাসায় রইলাম, ওখান থেকে ই করলাম। আবার উনি যাইতাম, আমার খুব ভালোবাসতো, উনি আমাকে মিষ্টি খেতে দিয়েছিল, আমার এটাই স্মরণ আছে।
আপনাদের আহ, মানে এই যে স- আপনি যে বললেন তাদের বাসায় দিতেন, সম্পর্কের শুরুটা কিভাবে?
সম্পর্কের শুরু অতি প্রথম মানিকগঞ্জ হইল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব মাটি কাটা উদ্বোধনে গেছিল। তখন যাওয়ার পরে আমার আম্মার আবার মা মারা গেছিল, ঘরে সৎমা ছিল। সৎমা থাকার কারণে আমার আম্মা আবার চার ভাই বোনের মধ্যে সবার বড়। আম্মা যায় ওই ফ্যাক্টরির সামনে কান্নাকাটি করছিল, হালিম ক্যাপ্টেনের ফ্যাক্টরি। পরে আম্মারে দেখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছিল, গেটে গাড়ি দাঁড়া করায় বলছিল, আম্মু তুমি যাবা? বলছে তোমার বাড়ি কোথায়? বলছে তুমি কান্না করো কেন? বলছে যে আমার তো বাড়ি মানিকগঞ্জে, আমার মা মারা গেছে, আমার সৎমা ঘরে। তখন বলছে তুমি কি আমার সাথে যাবা? তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছিল, পরে আম্মা বলছে যে আমি যাব। পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছিল যে ঠিক আছে, তাইলে তোমার গার্জেনকে? তখন আমার আম্মা বলছিল যে আমার এখানে একটা খালা আছে, সে চাকরি করে। পরে কয় ঠিক আছে চলো। পরে তাকে ডাক দেয় না, পরে আমার আম্মা নিয়ে আইছিল। দীর্ঘ প্রায় আপনার হলো আট থেকে দশ বছর সেই বাসায় আমার আম্মা ছিল এবং মাঝে মাঝে আমরাও যাইতাম আসতাম। তবে ওনার আমি ওনাকে দেখি নাই। আমার জন্ম হলো এক এক উনিশশো উননব্বইতে উননব্বইতে, অতএব আমি দেখি নাই। তবে আমি শহীদ জিয়ারে দেখি নাই, কিন্তু আমি খালেদা জিয়ারে দেখছি। খালেদা জিয়ার সাথে কথা বলছি, খালেদা জিয়া আমার আদর করছে। আমার মনে আছে উনি সব সময় যে কোনো ইতে থাকতো, সব সময় সবাইরে এভাবে টাটা দিয়ে স্বাগত জানাইতো। আমার মনে আছে উনি আমার মিষ্টি খাইতে দিয়েছিল ওনার বাসায়,
রাজারবাগ বাসায় থাকতাম, ফেন্সে নিয়ে গেছিলাম।
মানে যাওয়ার পরে খুবই করতো। ওনার মতো নেত্রী আমি জানি না সারা বিশ্বে আছে নাকি। উনি আপসহীন নেত্রী, এটা সারা বাংলাদেশের সকলেই জানে। এই বললাম, এই জন্য আর হলো ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি শুধু গণতন্ত্রের মা না, এ জাতির মা হিসেবেই বিবেচিত হবে। যদিও মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি দীর্ঘ আমার জন্মের পরের থেকে আমি যতটুকু বুঝি, বোঝার পরের থেকে আমি বিএনপির একজন কর্মী হিসাবেই চলাচল করি আর কি।